ফোনের স্ক্রিনই ভেসে থাকবে, কাউকে জিজ্ঞাসা করতে হবে না আজকে সেহরির সময় কয়টায়, ইফতারের সময় কয়টায়। শুধু এই নয়, রমজান মাসের পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি পেয়ে যাবেন। এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো কিভাবে অন করবেন এবং আপনার স্ক্রিনে কিভাবে চালু করবেন সেজন্য আপনার ফোনের গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। দেন এইখান থেকে সার্চ করে দিবেন মুসলিম ডে। সো এই কাঙ্ক্ষিত অফিসিয়াল অ্যাপসটি শো করবে। এইখান থেকে অ্যাপসটি ইনস্টল করে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতেই পারছেন আপনার ভাষার ল্যাঙ্গুয়েজগুলো সিলেক্ট করতে পারেন। দেন এইখানে যে দেখতেই পারছেন চালিয়ে যান বলে একটি অপশন, এই চালিয়ে যান অপশনের উপর ক্লিক করে দিতে হবে। পুনরায় আবারও এখান থেকে চালিয়ে যানের উপর ক্লিক করে দিতে হবে। এইবার যে কাজটি করতে হবে, এইখানে আমাদের সার্চ অপশনে ক্লিক করে এখানে লোকেশনটা সিলেক্ট করে নিব। সো আপনার লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনি কোন জেলায় থাকেন এই লোকেশনটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর পুনরায় আবারও চালিয়ে যান, এইখান থেকে ক্লিক করে আপনারা বারবার এইখানে ক্লিক করে নেবেন। সো ক্লিক করার পর এইখান থেকে আপনার পারমিশন চাইলে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর এইখানে দেখতেই পাচ্ছেন ঠিক আছে, এই ঠিক আছে এর উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে কাজ কিন্তু আমাদের কমপ্লিটলি শেষ। আজকের এই নামাজের সময়সূচি কয়টায় এখানে কিন্তু শো করছে, বাট এইখান থেকে পরবর্তী ইফতার সন্ধ্যা 6টা এবং পরবর্তী সাহরি ভোর 5টা 14 মিনিট পর্যন্ত। সো এইখান থেকে কিন্তু দেখতে পারবেন। এইবার আপনার ফোনের স্ক্রিনে আনার জন্য এইখানে এই ফাঁকা স্ক্রিনের উপর 3 সেকেন্ড ক্লিক করে ধরে রাখবেন। 3 সেকেন্ড ক্লিক করে ধরে রাখার পর এখানে দেখতে পারছেন উইথ গেস্ট, এই উইথ গেস্ট অপশনের উপর ক্লিক করে দিতে হবে। উইথ গেস্ট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে মুসলিম ড্রেস এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে খুঁজে বের করে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, এই অ্যাড টু হোম স্ক্রিনের উপর ক্লিক করে দিবেন। সো এখানে দেখতেই পারছেন স্ক্রিনের মাধ্যমে কিন্তু এইখানে আজকে সূর্যোদয় এবং সূর্যাস্ত, জাহারি, ইফতার কয়টায় A to Z কিন্তু এখানে দেখতে পারবেন। সো নামাজের সময়সূচিগুলো কিন্তু এখানে দেখতে পারবেন।